Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সকলের সামনে। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে এলাম জাপান আসার আগে যে যে বিষয়গুলো আপনাদের অবশ্যই জানতে হবে সেটা নিয়ে আজকের একটা ভিডিও বানাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করবেন। আশা করছি আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা যারা প্রথমবার জাপান আসছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে।
এক নম্বর যে পয়েন্টটা আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করছি, এই বিষয়টা আমারও আগে জানা ছিল না। আমি জাপানে এক বছর থেকে যেটুকু নলেজ গেইন করেছি সেই এক্সপিরিয়েন্স থেকেই আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করছি। আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় যা সব কিছু লাগে, শাকসবজি, মাছ, মাংস, ডিম, সেই সব কিছুর দাম বিভিন্ন শপিং মলে বিভিন্ন রকম। প্রথমের দিকে আপনাকে একটু সব জায়গায় ঘুরে দেখতে হবে কোন শপিং মলে জিনিসের দাম কম, সেখান থেকেই আপনাকে সেই জিনিসটা পরবর্তীকালে কিনতে হবে। এই জিনিসটা মাথায় রেখেই আপনারা জিনিসপত্র কেনাকাটা করবেন, তাহলে এই ব্যয়বহুল জায়গাতেও আপনারা কম খরচে চলাফেরা করতে পারবেন। এবার নেক্সট যে পয়েন্টটা শেয়ার করছি সেটা হলো ধূমপান নিয়ে। যারা ধূমপান প্রচুর করেন তাদের জন্য এই বিষয়টা জানা অবশ্যই দরকার জাপান আসার আগে। জাপানে কিন্তু যেখানে সেখানে ধূমপান করা যায় না। আপনারা যে জায়গায় আছেন না কেন সেখানের আশেপাশে হয়তো স্মোকিং এরিয়া থাকতে পারে, সেখানে আপনি চাইলে স্মোকিং করতে পারেন। ধূমপান করা নিষেধ হয়তো অনেক জায়গায় লেখা না থাকতে পারে, আপনি হয়তো সেখানে ভাবছেন ধূমপান করবেন। যদি এই ট্রিকটা অবলম্বন করেন তবেই। যদি আপনি ধূমপান করেন, সেই ধূমপানের ছাই বা উচ্ছিষ্ট অংশ যদি আপনার সাথেই আপনি বহন করেন তবে এটা পসিবল। পোর্টেবল যে অ্যাস্ট্রেগুলো হয় সেটা যদি আপনি কিনে নেন তাহলে যে জায়গায় লেখা নেই ধূমপান করা যাবে না, সেখানে চাইলে আপনি ধূমপান করতে পারেন। মানে আপনি এয়ারপোর্ট থেকে বের হওয়া মাত্রই দেখতে পাবেন একটা জিনিস, সেটা হলো এসকেলেটর। প্রত্যেকটা জায়গাতে তারা এই চলন্ত সিঁড়ি বা এসকেলেটর ব্যবহার করছে। এসকেলেটর ব্যবহার করার সময় একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনি কিন্তু বাম পাশ ঘেঁষেই সবসময় দাঁড়াবেন। যদি আপনার খুব তাড়া থাকে তাহলে আপনি ডান পাশ দিয়ে উঠে ওপরে যেতে পারেন। এবার চলুন জাপানের কিছু সামাজিক নিয়ম নীতির ওপরে দৃষ্টিপাত করা যাক। জাপানিজ পিপলরা পাবলিক প্লেসে অনেকটাই বিনয়ী থাকে। আপনাকেও সেই পোলাইটনেস বজায় রেখেই রাস্তাঘাটে চলাফেরা করতে হবে আর লোকের সাথে কথা বলতে হবে। আরো কিছু বিষয় আছে, যেমন আপনি পাবলিক প্লেসে চলাফেরা করার সময় কখনোই কিন্তু খাবার খেতে পারবেন না।
যাই জিনিসই খান না কেন, আপনাকে কিন্তু যে কোনো একটা জায়গায় বসে সেই জিনিসটা খেতে হবে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় কিন্তু কখনোই খাওয়া যাবে না। এর পাশাপাশি আরেকটা বিষয় যেটা মাথায় রাখতে হবে সেটা হলো, কারোর সাথে কথা বলার সময় কারোর দিকে আঙুল তুলে কথা বলবেন না। এই বিষয়টাকে জাপানে একটা খারাপ আচরণ বলে বিবেচনা করা হয়। আর ধরুন আপনি পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করছেন, তখন আপনি কিন্তু ফোনে কারোর সাথে জোরে গলায় কথা বলতে পারবেন না। এটাকেও জাপানে খারাপ চোখেই দেখা হয়। এরপর নেক্সট পয়েন্টটা হলো, আপনার যে কোনো সমস্যায় আপনি জাপানের পুলিশের কাছ থেকে সাহায্য চাইতে হেজিটেট ফিল করবেন না। এখানে পুলিশের লোকজন খুবই আন্তরিকভাবে আপনাকে হেল্প করবে। আপনি যে কোনো ছোট সমস্যা নিয়ে যান বা যে কোনো ধরনের কোনো সমস্যা হলে পুলিশ তার সাধ্যমতো চেষ্টা করবে আপনাকে সেই জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য। আর এটা একদমই ধারণা ছিল না, জাপানের যেসব ট্রেন, বাস এগুলো আছে, এগুলো একদম ঘড়ির কাঁটা মেপেই যাতায়াত করে। আপনি যদি জাপানে এসে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন তাহলে সেটা আপনার জন্য অনেকটাই সুবিধাজনক হবে। আর সবসময় চেষ্টা করবেন জাপানে এসে ট্যাক্সি ব্যবহার না করার, কেননা এখানে ট্যাক্সি খুবই ব্যয়বহুল। আপনি জাপানে এসে সেদিনই এয়ারপোর্ট থেকে বেরিয়ে যে কোনো ট্রেন স্টেশন থেকে আইসি কার্ড করিয়ে নেবেন। আইসি কার্ড হচ্ছে এক ধরনের রিচার্জেবল কার্ড, যেটা দিয়ে আপনি যে কোনো পাবলিক ট্রান্সপোর্টের ভাড়া পরিশোধ করতে পারবেন। এছাড়া ভেন্ডিং মেশিন থেকে আইসি কার্ড দিয়ে আপনি জিনিসপত্র কিনতে পারবেন। আর যেসব জাপানে কনভিনিয়েন্স স্টোর আছে সেই সব জায়গাগুলোতেও আপনি এই আইসি কার্ড দিয়ে জিনিসপত্র কেনার পর বিল পে করতে পারবেন। আপনি যে কোনো ধরনের পাসমো বা সুইকা কার্ড করতে পারেন। সহজে যাতায়াত করার জন্য বা যে কোনো কাজে ব্যবহার করার জন্য এটা আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হবে। জাপান একটা পরিষ্কার পরিচ্ছন্ন দেশ, এটা কম বেশি আমরা সবাই জানি, কিন্তু কিভাবে এটা পসিবল, এটা হওয়ার পেছনে এখানের মানুষজনের অনেকটাই ভূমিকা রয়েছে। জাপানে এসে রাস্তা দিয়ে চলাফেরা করার সময় কোনো জায়গাতেই দেখতে পাবেন না যে ময়লা পড়ে আছে। আপনারা অধিকাংশ জায়গাতেই দেখবেন কোনো জায়গায় কোনো ডাস্টবিন নেই। আপনার কাছে যদি কোনো ময়লা জমে যায় তাহলে কাছাকাছি যেসব কনভিনিয়েন্স স্টোর আছে সেখানে গিয়ে আপনাকে আপনার নোংরাটা ফেলতে হবে। জাপানের মানুষজন খুব একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে কথা বলে না। তো আপনি যখন প্রথমবার জাপানে আসবেন আপনাকে ধরেই নিতে হবে নয় আপনাকে জাপানিজ ভাষায় কথা বলতে হবে, না হলে চুপ থাকতে হবে। জাপানের লোকজন যে ইংলিশে কথা বলবে এটা আপনি তাদের কাছ থেকে এক্সপেক্ট করতে পারেন না। যে কোনো কেউ প্রথমবার জাপানে এলে জাপান জায়গাটা আপনার কাছে অনেকটাই বিভ্রান্তিকর মনে হতে পারে।
একটা নার্ভাসনেসও কাজ করতে পারে। সেটাকে স্বাভাবিকভাবে নিয়েই আপনি যে কোনো কারোর কাছ থেকে সাহায্য চাইতে পারেন। আপনি যদি কোনো জাপানিজ লোকের থেকে সাহায্য চান, তারা খুবই আন্তরিকভাবে এগিয়ে আসবে আপনাকে সাহায্য করার জন্য। আপনার যদি জাপানিজ ভাষা সম্বন্ধে দক্ষতা শূন্যের কাছাকাছিও থাকে, তবু তারা চেষ্টা করবে আপনাকে সাহায্য করার জন্য। এরপর সবশেষে আলোচনা করছি মজার একটা টপিক নিয়ে, সেটা হলো জাপানিজ টয়লেট। শুনতে হাস্যকর লাগলেও আমি এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় ট্রাভেল করার সময় জাপানিজ টয়লেট যখন ব্যবহার করি, আমি নিজেই বিভ্রান্ত হয়ে যাই। বিভিন্ন কনভিনিয়েন্স স্টোরে বা বিভিন্ন জায়গায় আপনি ট্রাভেল করুন না কেন, অনেক জায়গাতেই আপনাকে উন্নত মানের জাপানিজ টয়লেট ব্যবহার করতে হবে। সেই টয়লেটটা ব্যবহারের পূর্বে আপনি অবশ্যই দেখে নেবেন কিভাবে টয়লেটটা ব্যবহার করতে হয় আর কিভাবে ফ্ল্যাশ করতে হয়। তো সবসময় চেষ্টা করবেন বুঝে সেই জিনিসটাকে ব্যবহার করার, না হলে কিন্তু আপনাকে বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে।
আমি চেষ্টা করলাম পয়েন্ট ধরে ধরে কিছু বেসিক বিষয় আপনাদের জানানোর জন্য। আজকের ভিডিওটা তাহলে এখানের মতো শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও জানতে পারবেন জাপান সম্পর্কে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।